একটি অভিশপ্ত মাঠ, এক ভয়ঙ্কর কাকতাড়ুয়া আর এক রাত। তাহলে এখনই দেখো, পুরো ভিডিও না দেখলে আসল সত্যি জানতে পারবে না, ভুলেও মিস করো না। এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপতে ভুলবে না। নতুন ভৌতিক গল্প আসছে। বারো বছরের অর্ণব তার বাবার সাথে পশ্চিমবঙ্গের ভৈরবপুর গ্রামে থাকত। তার মা কয়েক বছর আগে এক কঠিন রোগে মারা গিয়েছিল, আর তখন থেকেই সে ভীষণ একা হয়ে গিয়েছিল। স্কুলে তার তেমন বন্ধু ছিল না। ছোটখাটো গড়নের হওয়ায় ক্লাসের ছেলেরা প্রায়ই তাকে ঠাট্টা করত। কিন্তু সেই রাতে অর্ণবের জীবন পুরোপুরি বদলে গেল। সেদিন ক্লাসের কিছু দুষ্টু ছেলে তাকে এত বেশি জ্বালাতন করেছিল যে সে রেগে গিয়ে এক ছেলের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়ে। তারপর সবাই মিলে তাকে মারতে ধাওয়া করে। প্রাণ বাঁচাতে অর্ণব দৌড়ে গ্রাম সংলগ্ন শিবপুরের পোড়ো মাঠে ঢুকে পড়ে। কিন্তু সে জানত না সেদিন তার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছিল। সেখানে দাঁড়িয়েছিল একটি পুরনো পুতুল, বিশাল আকৃতির, ছেঁড়া ফাটা, আরেক চোখ ফাঁকা। তার মুখে আঁকা ছিল অদ্ভুত হাসি, আর গায়ে ছেঁড়া কাপড়ের মতো কিছু একটা ঝুলছিল। সূর্যের আলোয় পুতুলটির একটিমাত্র চোখ জ্বলজ্বল করছিল, যেন সে সরাসরি অর্ণবের দিকে তাকিয়ে আছে। অর্ণব বুঝতে পারল সে এমন এক জায়গায় চলে এসেছে যেখানে গ্রামবাসীরা কখনো পা রাখে না, কারণ সবাই জানত এই মাঠে ঢুকলে কেউ জীবিত ফিরে আসে না। এদিকে স্কুলের ছেলেগুলো তাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। তারা অর্ণবকে ঘিরে ধরে। অর্ণব জানত এবার তার কিছুই করার নেই। কিন্তু হঠাৎই পুতুলটি নিজে নিজেই নড়তে শুরু করল। মুহূর্তের মধ্যে সেই ছেলেগুলো মাটিতে পড়ে গেল, আর তাদের হাত পা যেন কিছু একটা টেনে ধরে কেটে দিচ্ছিল। আতঙ্কিত হয়ে সবাই দৌড়ে পালিয়ে গেল, কিন্তু অর্ণব রয়ে গেল সেখানে, পুতুলের সামনে। রাতে সে বিছানায় শুয়ে ভাবছিল, পুতুলটি তাকে কিছু করেনি কেন? তখনই সে চোখ খুলল আর জানালার ওপারে সেই পুতুলটিকে দেখতে পেল। পুতুলটি জানালার গরাদের মাঝে হাত গলিয়ে অর্ণবের হাত ধরে ফেলল। অর্ণব ভয়েতে জমে গেল, আর তার চোখের সামনে এক দৃশ্য ভেসে উঠল। একটি ছোট ছেলে, যে একসময় এই মাঠে খেলতে এসেছিল। উচ্চবর্ণের কিছু লোক তাকে নির্মমভাবে হত্যা করে, কারণ সে তাদের জমিতে পা রেখেছিল। তার দেহ লুকানোর জন্য তারা সেই দেহের ভেতর খড় ভর্তি করে এক অভিশপ্ত পুতুল তৈরি করে। তখনই অর্ণব বুঝতে পারল, পুতুলটি আসলে তার মতোই একটি ছোট শিশু, যে শুধু বন্ধুত্ব চেয়েছিল। পরবর্তী কয়েক সপ্তাহ ধরে অর্ণব ও সেই পুতুল একে অপরের বন্ধু হয়ে যায়। কিন্তু একদিন স্কুলে কিছু ছেলের সাথে অর্ণবের আবার মারামারি হয়। তারা তার মায়ের মৃত্যুকে নিয়ে হাসাহাসি করছিল। রাগে অর্ণব পাশের বইটা ছুঁড়ে মারে এক ছেলের দিকে, তারপর সেখান থেকে দৌড়ে পালায়। সেই রাতেই গ্রামের সবাই এক ভয়ানক দৃশ্যের সাক্ষী হয়। অর্ণবের ক্লাসের ছেলেগুলো একে একে মরে পড়ে থাকে, আর তাদের শরীরে গভীর আঁচড়ের দাগ।
গ্রামের লোকেরা বুঝতে পারে এটা সেই অভিশপ্ত পুতুলের কাজ। তারা সবাই মিলে সেই পুতুলটিকে পুড়িয়ে ফেলতে চায়, কিন্তু তারা জানত না পুতুলটি কোথায়। অর্ণবের বাবা, যিনি গ্রামের পুরোহিত ছিলেন, রাতে তাকে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। একসময় তিনি দেখতে পান অর্ণব মাঠের ধারে দাঁড়িয়ে আছে, আর তার পাশে সেই অভিশপ্ত পুতুল। বাবা অর্ণবকে বাঁচাতে মশাল হাতে ছুটে আসেন, কিন্তু কিছু করার আগেই পুতুলটি তার খড়ের হাত বাড়িয়ে অর্ণবের বাবাকে আঁকড়ে ধরে। অর্ণব কাঁদতে থাকে, অনুরোধ করে, আমার বাবাকে ছেড়ে দাও। কিন্তু পুতুলটি ছাড়ছিল না। অর্ণব বাধ্য হয়ে মশাল হাতে নিয়ে নিজের সবচেয়ে ভালো বন্ধুকে আগুন ধরিয়ে দেয়। পুতুলটি জ্বলতে শুরু করে, তার বাবা মুক্তি পায়, কিন্তু ততক্ষণে তার বাবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। সেই রাতে অর্ণব চিরদিনের জন্য একা হয়ে গেল, কারণ সে একসঙ্গে হারাল দুইজনকে, তার বাবা এবং তার একমাত্র বন্ধু, সেই অভিশপ্ত পুতুলকে। এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপতে ভুলবে না। নতুন ভৌতিক গল্প আসছে।